আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি রয়েছে এই দলটিকে প্রতিরোধ করার সাথে সাথে আওয়ামী লীগের কালচারাল উইং উইং মিডিয়া আমাদের প্রতিরোধ করতে হবে আমরা বসুন্ধরা মিডিয়ার বারবার কথা বলেছি ওই মিডিয়ার কিছু ভাড়া খাটা কিছু জ্ঞান রয়েছে কিছু বুদ্ধি রয়েছে আপনি দেখবেন এই বসুন্ধরা মিডিয়ার কিছু বানাই থাকে এরকম দৌলিয়া বুদ্ধিजीवी রয়েছে তারা এসব আক্রমণের তার উৎপত্তি উৎপাদন করে তাই আমি সশস্ত্র এই যে আমাদের উপরে আক্রমণ হয়েছে এই আক্রমণের বহুত উৎপাদন করার জন্য তাদের কলম আবার সক্রিয় হয়েছে প্রিয় রাজপরিবাসী তারা মনে করেছিল নাহিদ তারা মনে করেছিল এই পাঁচজনকে হত্যা করলে নতুন বাংলাদেশের যে লড়াই সেটা হয়তো থেমে যাবে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আবু সাইদ মৃত্যুর পর প্রত্যেকটা মানুষ সবার আবু সাইদ হয়ে উঠেছিল আমাদের একটা বিপ্লবী সন্তান যারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে তারা কেউ না কেউ আবার নাই দয়ে উঠে আমাদের বাংলাদেশ সেদিন থেকেই সেই মুহূর্ত থেকে ঘুরে দাঁড়াবে প্রিয় তরুণ প্রজন্ম স্কুল কলেজের শিক্ষার্থীরা এখানে রয়েছে মাদ্রাসার আলম সমাজ রয়েছে সনাতন ধর্মের ভাইয়েরা রয়েছেন

এই বডি অসমাজ আওয়ামী লীগ মিডিয়া সমাজ তোমাদেরকে সাক্ষী রাখে মুজিবাউলক এর মাটিতে ধরে দাঁড়িয়ে আমরা কত কাল সুদান দিয়েছি মুদিবালে মাটিতে মুদিপাট উঠাবাই এই আমাদের আগে রাজনীতি ঠিক করতে হবে আমাদের রাজনীতি ঠিক করতে হবে যতদিন পর্যন্ত এই নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী আপনারা গতকাল দেখেছেন গত এগারো মাস ধরে আমরা যে মিডিয়ার বিরুদ্ধে যে ফাইট করে যাচ্ছি তারা বারবার বলছে আওয়ামী লীগের কেনাকে সুযোগ দেওয়া উচিত রিফাইন্ড আওয়ামী লীগ কেনাকে সুযোগ দেওয়া উচিত আওয়ামী লীগ কি হয়ে ফিরে আসবে গতকাল সেটা একটা টেস্ট ম্যাচ হয়েছে

আমরা যাব আমাদের হয়তো গুলি করে হত্যা করবে হয়তো আমরা এসএসএনই করব কিন্তু প্রিয় ভাইরা অসামাজিক মুক্ত বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব এই প্রত্যেকটা তরুণ প্রজন্মকে নিতে হবে যারা পূর্বের প্রজন্ম আজকের এই কলুষিত রাজনীতির দায়ভার তাদের রয়েছে রাজনীতি রাজনীতির কারণে আজকে এই তরুণ প্রজন্মকে দায়িত্ব তুলে নিতে হয়েছে আমাদের রাজনৈতিক দল গঠন করার কোনো প্রয়োজন ছিল না কিন্তু আমরা বাধ্য হয়েছি আমরা এখানে প্রত্যেকটা মানুষ